দেবলীনা দত্ত আছে, সাধনা আছে, ভাস্বর আছে, অনেকে আছে। আর মিউজিক একটা ভীষণ ইন্টারেস্টিং জায়গা, এই জায়গাগুলো সবাই দেখবে, এটাই আমার বলার।
এদিকে তাকা, চিটিং ফোন করছে।
একটা দিয়ে একটু ঢোকো না, একটা দি প্লিজ, একটা দিয়ে একটু ঢোকো। সবাই সামনে, সবাই সামনে।
প্রত্যেকটা হেমা মালিনীর গল্পে একটা ধর্মেন্দ্র থাকা দরকার।
আসলে হেমা মালিনীর নামটা দেওয়া হয়েছে স্পেশালি, তার একটা কারণ আছে, কারণ একটা ইমাজিনারি রিয়ালিটি বলে একটা জিনিস আছে। মানে অনেক মানুষ আছে যারা অমিতাভ বচ্চনকে কপি করে এবং নিজে মনে করে সে অমিতাভ বচ্চন। অনেকে আছে তাকে মিঠুনকে কপি করে, অনেক মানুষ আছে তারা হয়তো শাহরুখ খানকে কপি করে, এরকম বহু মানুষকে। দেবানন্দ ফেমাস ছিল একজন, তেমন হয়তো আমারও আছে এরকম। তো সেই রকম এই হেমা মালিনী মনে করে সে হেমা মালিনী, নামের একটু এদিক ওদিক ছিল, সেটা আবার এপিট ওপিট করে ঠিক করে নিয়েছে। আমি এপিটাফিট বললাম না, এপিট ওপিট বললাম আর কি, কারণ এটা মজারও ছবি একটা। তো সেই একটা ক্যারেক্টার হঠাৎ তার একজন ধর্মেন্দ্র দরকার, তাহলে সে কমপ্লিট হতে পারছে না, নাম হেমা মালিনী হয়ে গেছে, সাজে তার মতো করে, গান গায়, নাচে তার মতো করে, কিন্তু তার যেন কি মনে হচ্ছে রেকগনিশন হচ্ছে এটা ধর্মেন্দ্র দরকার। ঘটনাচক্রে আমার নাম ধর্মেন্দ্র দত্ত, একজন ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার, সামান্য ডাক্তার একজন, সে তাকে খুঁজে বার করেছে এবং সেখান থেকে আমাদের গল্পটা স্টার্ট হয়। এটা খুব ইন্টারেস্টিং গল্প, ধাপে ধাপে এগোবে, অনেক রকম ঘটনা আছে। তার ভিতরে আমার যেটা পছন্দ সেটা হচ্ছে হাসির পোর্শন একটা আছে, খুব মজার মজার পোর্শন আছে, তার সঙ্গে একটা খুব পেথস আছে, একটা খুব স্যাড পার্ট আছে, সেটা খুবই সুন্দর লিখেছে ও, খুব ভালো লিখেছে। তো আমার মনে হয় সবার দেখলে ছবিটা খুব ভালো লাগবে। I wish all the success for this film. আমাদের বাংলা ছবি আরও ভালো, বেশ ভালো হচ্ছে এখন, আমরা দেখছিও ছবি, বাঙালি দর্শক ঢুকছে হলে, এটা সবচেয়ে আনন্দের কথা। সেইটা আবার ফিরে এসছে ঢেউটা, সেই ঢেউটা যেন না থামে, হেমা মালিনী সেই ঢেউয়ের একটা স্তর হোক, এটাই আমি চাইছি। Thank you. Thank you.
হেমা মালিনীর নাম আসলে মাথায় এসেছে, এখানে হেমা মালিনী তো কোনো বায়োপিক নয়, এটা একটা কনসেপ্ট, এটা কোনো ব্যক্তি নির্ভর চলচ্চিত্র নয়, ব্যক্তির জীবনী নির্ভর চলচ্চিত্র নয়, এটা একটা কনসেপ্ট, যে কনসেপ্টটা স্বপ্ন দেখতে বলে, স্বপ্ন দেখার স্পর্ধা যোগায়, হেরে যাওয়া মানুষের উত্তরণের গল্প বলে। তো সে জায়গায় দাঁড়িয়ে একজন মহিলা হেমা মালিনী সিনড্রোমে ভোগেন, তিনি ধর্মেন্দ্র দত্ত বলে একজন ডক্টরের কাছে চিকিৎসা করাতে যান, সেখান থেকেই গল্পের শুরু আর কি।
এভাবেই ভেবেছি গল্পটাকে, এইভাবেই মাথায় এসেছে।
ছবিটা যখন রিলিজ হবে তখন হেমা মালিনীকে দেখানোর একটা ইচ্ছা আছে?
ইচ্ছে তো আছেই, এবার দেখা যাক ঈশ্বর কতটা সেই তার অব্দি পৌঁছানোর রাস্তাটা তৈরি করেন কিনা।
কাকে কাকে আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি?
চিরঞ্জিত চক্রবর্তী, উনি আমার সঙ্গে প্রায় সব ছবিতেই, মানে আমার সঙ্গে কাজ করতে খুব ভালো লাগে, একটা কমফোর্ট জোন আছে করে। চিরঞ্জিত চক্রবর্তী আছেন, রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, পাপিয়া রাও আর রোশনি দত্ত, এখানে নবাগত অভিনেত্রী, ওনারা অভিনয় করেছেন। এছাড়া চৈতি দিয়ে আছেন, চৈতি ঘোষাল, দেবলীনা দত্ত, পাপিয়া অধিকারী, কাঞ্চনা মৈত্র, ভাস্বর চ্যাটার্জি প্রমুখ আছে।
অনেকদিন পর আমরা চিরঞ্জিত বাবুকে আবার দেখতে পাবো, তোমার কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
অনেকদিন পরে নয় বোধহয়, দাবাড়ু তার আগে রিলিজ করেছে। আমি তো যা কাজ করেছি এখন অব্দি দীপকদাকে নিয়েই করেছি, এবং উনি অন্য যা কাজ করেছেন, আমার সঙ্গে যা যা চরিত্র করেছেন সেগুলো অন্যরকম করে বলেন, তুমি আমাকে খালি এই ধরনের চরিত্র দাও, তুমি আমাকে কখনো সানগ্লাস পরা চরিত্র দাও না। ওনার একটা আক্ষেপ আছে, আমি দেবো আপনাকে কখনো না কখনো।
এরপর সানগ্লাস পরা।
এবার একটা হেরে যাওয়া, মানে জীবন যুদ্ধে হেরে যাওয়া একজন হোমিওপ্যাথি ডাক্তারের চরিত্র আর কি উনি করেছেন, কিন্তু অসম্ভব ভালো করেছেন উনি। ওনার সঙ্গে আমার একটা ওয়েভলেন্থের মিল আছে, একটা ভাবনার একটা মিল আছে, তো ওনার সাথে কাজ করে আমার ভালো লেগেছে। আশা করি অন্যরকম চিরঞ্জিতকে সবাই দেখবে। আর আমি এখানে একটা মিউজিক নিয়ে একটু আলাদা কথা বলবো, তার কারণ এখানে মিউজিকে একটা বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে এখানে যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, বাজেট কনস্ট্যান্ট, দুটো গান আমাকে লিখতে হয়েছে এখানে, সেই জায়গা থেকে এটা একটা জায়গা। আর একটা হচ্ছে এখানে টাইটেল ট্র্যাক কবির সুমন, বাংলা খেয়াল ব্যবহার হয়েছে টাইটেল ট্র্যাকে। আর প্রথমবার রূপম ইসলামের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত প্লেব্যাক এই সিনেমায় শোনা যাবে। তো মিউজিকে এই দুটো জায়গা খুব, মানে আমার কাছে মনে হয়েছে খুব বিশেষ জায়গা এই দুটো।
সাথে সাথে বাবু কালচারে আজকে ড্রিম গার্ল থালি আসছে, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, আমার এই বাবু কালচার ড্রিম গার্ল থালিটা আনছে এই জায়গা থেকেই আমার মানে এটাকে লঞ্চ করানোর, মানে পোস্টার এবং টিজার লঞ্চ করানোর জায়গা আর কি করে। হ্যাঁ, আমি দেখে নিচ্ছি বাবু কালচারের যে কর্ণধার মৃদুলাকে, মৃদুলাই আমাকে ওর আইডিয়া ছিল যে হেমা মালিনী সিনেমার উপলক্ষে ওরা একটা ড্রিম গার্ল থালি লঞ্চ করবে, যে থালিটার মধ্যে যে খাবারগুলো হবে সেগুলো অনেক রকম রং হবে, যে রং ভালোবাসার রং।
নমস্কার। আসলে চলচ্চিত্রটাই তো রঙিন একটা ব্যাপার, তো রঙিনে ওই রঙের ছোঁয়াটা আমরা আমাদের গেস্টদের সামনে তুলে ধরতে চাইছি।
হ্যাঁ,
এই থালিতে আমরা অনেক রঙিনভাবে আমরা থালিটা সাজিয়েছি, যার সাথে এটা আমাদের স্বাধীনতা দিবসেও আমাদের উপলক্ষেও এটা চলবে। স্বাধীনতা মানেও রঙের ছোঁয়া, আমাদের মন রঙিন হয়ে ওঠে, সেই জন্যই আমরা এই ড্রিম গার্ল থালি প্লাস স্বাধীনতা দিবসের জন্য আমরা প্রজাতন্ত্র দিবসে আমরা এই থালিটা আমরা এই করছি।
প্রজাতন্ত্র দিবসে, প্রজাতন্ত্র দিবসে
সাথে সাথে আজকে ড্রিম গার্লের টিম, সরি হেমা মালিনীর টিমকে এখানে পেয়ে কতটা আনন্দ হচ্ছে?
হেমা মালিনীর টিমকে পেয়ে আমি সত্যি আমরা আমাদের পুরো বাবু কালচার টিমের তরফ থেকে আমার আন্তরিক ধন্যবাদ। ওনারা এখানে এসেছেন। আমাদের তো পারমিতাও আমার খুব ভালো বন্ধু, অনেক দিনের ওর প্রচেষ্টা আজকে সার্থক হতে হয়েছে, ওই জন্য আমরা খুবই খুশি। মানে হেমা মালিনীর পুরো টিমের এগিয়ে চলার মানসিকতা আরও দৃঢ় হোক, ওনাদের আগামীর পথ আরও মসৃণ হোক, বাবু কালচারের তরফ থেকে এই শুভকামনা রইল আমার।
আর কারো?
দর্শকদেরকে বলবো, এই সিনেমা জুন মাসের মাঝামাঝি সময়, মানে সরি এবছরের মাঝামাঝি সময় জুন মাসে আসছে পর্দায়। তার আগে আজকে টিজার হচ্ছে, তারপরে ট্রেলার লঞ্চ হবে, আপনারা সিনেমা দেখতে পাবেন। সিনেমাটা দেখবেন, কারণ আমি প্রত্যেক পরিচালকই চায় দর্শকদেরকে এটাই বলে তার সিনেমা লোকে দেখুক, কিন্তু আমি বলবো সিনেমাটা দেখবেন, এটা অন্যরকম সিনেমা, অন্যরকম ভালোবাসার ছবি। অনেক রকমের ভালোবাসা তো অনেক রকমের হয়, এটা ঠিক একমুখী ভালোবাসার গল্প নয়, অনেকগুলো মুখ আছে তার। তো দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। তো জনতা জনার্দন আপনারা দেখলেই তবেই আমরা আবার পরের ছবি নিয়ে ভাবতে পারবো।
Thank you.
দেখো, ছবির নাম ডেফিনেটলি হেমা মালিনী, কিন্তু আজকে এই ছবিটি যেভাবে পরিচালক পারমিতা যেভাবে ছবিটি নির্মাণ করেছেন, যেভাবে তৈরি করেছে, যেভাবে দেখিয়েছে, তার ভেতরে আরেকটা গল্প আছে। হেমা মালিনী নস্টালজিয়া ঠিক অতটা সহজ গল্প নয় বোধহয় এটা। এর ভেতরে আরো অনেকগুলো মানে আছে, আরো অনেকগুলো স্তর আছে। ধর্মেন্দ্র আর হেমা মালিনী শুনলে মনে হয় ধর্মেন্দ্র আর হেমা মালিনীর গল্প। আপনাদের দেখতে হবে যে কেন এই ছবিটির নাম হেমা মালিনী। এইখানেই কিন্তু পুরো রহস্যটা আছে এই নামটার পেছনে। আমাকে যদি জিজ্ঞেস করেন যে কেন আমি এই ছবিটি করেছি, আমার না ভীষণ কনসেপ্টটা ভালো লেগেছে। পারমিতা আমার দীর্ঘদিনের বন্ধু, ও অনেক দিন ধরে কাজ করছে, স্ক্রিপ্টে ভালো ভালো কাজ করেছে, তো ও একটা মোটামুটি ভালো ভাবনা নিয়ে আসবে, এটাতে আমি খুব একটা সারপ্রাইজ নই। আমি জানি ও যদি ছবি করে, ও যদি কোনো কিছু করে, তাহলে তার পেছনে একটা সঠিক ভালো ভাবনা থাকবে। হেমা মালিনী ছবিটা কিন্তু সত্যি মানে আমরা সচরাচর এরকম ধরনের গল্প শুনতেও পাই না। আমি আমার কলকাতার বাইরের বন্ধুদের যখন জাস্ট কনসেপ্টটা বলেছিলাম, তারা ভীষণ অবাক হয়ে গেছিল যে এরম সত্যি একটা, মানে ইনফ্যাক্ট আজকে ট্রেলার লঞ্চের জন্য যখন তৈরি হচ্ছি, আমার এক অভিনেত্রী বন্ধু বম্বে থেকে আমাকে ফোন করেছিল, তখনই আমি ওকে বলছিলাম রিয়েলি? তো আমি চাইবো যে দর্শকরা যারা বলেন যে বাংলা ছবির অন্যরকম বাংলা ছবি কোথায় হচ্ছে, এগুলো আপনাদের শীতকাল হোক, গরমকাল হোক, বর্ষাকাল হোক, এগুলো দেখতে হবে, জানেন তো। যেমন থিয়েটার দেখা, যেমন পড়াশোনা করা, যেমন রান্না করা, যেমন ভালোবাসা, একটা প্র্যাকটিস, ওটা এক্সিকিউট করতে হয়। আমি তোমাকে ভালোবাসি বললেই হয় না, তার অনেক দায়িত্ব আছে। ঠিক তেমনি আমি বাংলা ছবির পাশে আছি বললেই হয় না, বা বাংলা ছবি কেন ভালো হচ্ছে না, কেন বাংলা ছবি আমরা ওরম দেখতে পাচ্ছি, ওটা বললেই হয় না। আমি আপনি দুজনে মিলে কিন্তু বাংলা ছবি, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিটা তৈরি করছি। তাই দর্শকদের ওপর একটা খুব বড় দায়িত্ব আছে যে এই ছবিটি আপনারা আসুন, এসে দেখুন, আলোচনা করুন, ভালো মন্দ যাই হোক কথা বলুন। আপনারাই কিন্তু আসলে শক্তি বাংলা ছবি, যে কোনো সিনেমার ওয়ার্ড অফ মাউথ যেটা বলে না, যে মানে ভালো লাগলো কিন্তু অন্যরকম ছবিটা, এটাই কিন্তু আরো পাঁচজনকে নিয়ে আসবে ছবিটা দেখাতে। না দয়া দাক্ষিণ্য করার দরকার নেই, আমাদের পাশে এসে দাঁড়িয়ে আমাদের সাহায্য করুন না। আমরা যে কাজটা করছি সে কাজটা আপনাদের ভালো লাগবে, আপনাদের বিনোদন দেবে। বিনোদন শুধু নয়, তার মধ্যে আরো অনেক জরুরি কথা বলবে, যেটাতে আপনারা আপ্লুত হবেন, হাসবেন, কাঁদবেন, ভালোবাসবেন। এই অঙ্গীকার নিয়ে আপনারা দেখতে আসুন। আর এই অঙ্গীকার আমাদের সারা ছবির মধ্যে আছে। আমি মনে করি it's a director's medium, so Paromita সেই অঙ্গীকার নিয়ে আমাদের সকলকে একত্রিত করেছে। আর একটা কথা না বললেই নয় যে আমার প্রথম কমার্শিয়াল ছবি, আমি তখন একদম পুচকে ছিলাম, সেটা হচ্ছে রাম মুখার্জির তোমার রক্তে আমার সোহাগ। সেটাতে আমার মানে ডেবিউ ফিল্ম আমার পরমা, অপর্ণা সেনের, কিন্তু ওই ছবিতে চিরঞ্জিত দা আমার নায়িকা, না মানে আমি নায়িকা ছিলাম, চিরঞ্জিত দা নায়ক ছিলেন, তাপস দাও ছিলেন। তো এটা একটা অদ্ভুত, অনেক দিন বাদে, মানে এর মাঝখানেও অনেক কাজ করেছি, কিন্তু এই কাজটা করে আমার দারুণ লেগেছে। আর চরিত্রটা আপনাদের জন্য সারপ্রাইজ রইল, আমার চরিত্র। Thank you.